নিজের কথা চিন্তা না করে করে পরিবারের কথা চিন্তা সে মানুষটা আর কেউ না সে হলো একজন পিতা পিতার মাথায় অনেক দায়িত্ব পরিবার আত্মীয় স্বজন মা বাবা সবার দায়িত্ব একজন পিতার কাঁধে থাকে ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো পরিবারকে ভালো মন্দ খাওয়ানো পরিবারকে ভালো রাখা সবকিছুই একজন পিতার দায়িত্ব একজন পিতার অনেক দায়িত্ব কাঁধে পড়ে এর জন্য একজন পিতাকে অনেক পরিশ্রম করতে অনেক মেধা খাটাতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কাজ করে যায় অনেক পিতার হয়তো সামর্থ্য থাকে অনেক পিতার থাকে না যাদের সামর্থ্য থাকে না তাদের পরিশ্রমটা হয় অক্লান্ত সকাল থেকে রাত কাজ করতে ব্যস্ত নিজে কখনো ঠিক মতো খায় না সকালের ভাত দুপুরের ভাত রাত এভাবেই অনিয়মিত খাবারে তাদের দিন চলে যায় গোসলটুকু করার সময় পায় না তারা যে পরিশ্রম করে এটা হার ভাঙ্গা অক্লান্ত পরিশ্রম তবুও নিজের মুখে হাসি রেখে কাজ করে যায় পরিবার যেন একটু ভালো থাকে ছেলে মেয়ে লেখাপড়া শিখতে পারে পরিবারের মানুষজন যেন খুশি থাকে অন্যের খুশির জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয় তবুও করে না কোনো দ্বিধা নিজের জীবনটাকে নিরবিচ্ছিন্ন ভাবে কাজ করে কখনো কোনো আপত্তি রাখে না আপত্তি করবে কার কাছে তার তো যাওয়ার কোনো জায়গা নেই কারণ সে তো একজন পিঠা কারো কাছে বলার তার কোনো জায়গা থাকে না মনের দুঃখ মনে দিনরাত পরিশ্রম করে তবুও আশা অনেক বুকে নিয়ে ছেলেমেয়ে বড় হয়ে ফুটাবে হাসি মুখ ছেলে মেয়ে ভালো কিছু করবে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে এটাই তো একদম পিতা মাতার সভা এর জন্য ছেলে তারা অকা অধর ভালোবাসে ছেলেমেয়ের কোনো বায়না তারা অপূর্ণ রাখে না ছেলেমেয়ের যে আবদারগুলো থাকে তারা মেটানোর চেষ্টা করে তবুও যেন ছেলে মেয়ে ভালো থাকে বাড়িতে বৃদ্ধা বাবা মা থাকে পিতা মাতা দেখতে হয় একজন যেমন করে লালন পালন করে করে সে তাদের তারাও তো চায় তাদের পিতা মাতাকে রাখতে ভালো এই ভালো রাখতে গিয়ে করতে হয় অনেক পরিশ্রম এখনকার বাজার মূল্যে ইনকামের সে ব্যয়টা অনেক বেশি তাই তো পরিশ্রম করার কোনো বিকল্প থাকে না অক্লান্ত পরিশ্রম করার পরেও পরিবারের সব চাহিদা পূর্ণ হয় না তবু একজন পিতা চেষ্টা করে না কম সবকিছু পূর্ণতা পেতে করে পরিশ্রম বাবার হার ভাঙ্গা পরিশ্রম হয়তো আমরা অনেকে করতে পারি না পুরো বড় হয়ে অনেকে বাবা মাকে দেয় আঘাত তাদের মনের এই আঘাতটা অনেক বড় বাবা মায়ের মনের ভেতর আঘাত দিয়ে কোনো ছেলে মেয়ে থাকতে পারে না সুখে তাই বাবা মাকে সুখে রাখতে কোনো কখনো দিধা। বাবা মা সুখে থাকলে তোমার সুখের অভাব হবে না বাবা মা যদি ভালো থাকে তাহলে ভালো থাকবে তোমার পৃথিবী বাবা মায়ের দোয়া থাকলে কেউ করতে পারবে না তোমার ক্ষতি বাবা মা সবার উপরে বাবা মা হলো বাবা মাকে খুশি না করে তুমি পাবে না কখনো অশান্তি তাই বাবা মাকে ভালো থাকুক আজীবন এটাই কামনা করি